হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা আপনাদের সাথে আছি আমি ইব্রাহিম এবং আপনারা দেখছেন IBM Tech Studio। আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে কম্পিউটার অ্যান্ড মোবাইলের সাহায্যে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন। তো আমি আগে এই বিষয় নিয়ে দুইটা ভিডিও আপলোড করেছি, তো সেখানে দেখিয়ে দিচ্ছি আসলে আপনি মোবাইল দিয়ে কীভাবে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন। তো ওই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই কম্পিউটার দিয়ে কিভাবে আমরা ডাউনলোড করব এই বিষয়টা আপনি আমাদের একটু দেখিয়ে দেন। তো এই বিষয়টা কিন্তু আপনাদের ভিডিওতে বলে দিয়েছিলাম যে কম্পিউটার দিয়ে আপনি কাজ করবেন এবং মোবাইলে আপনি NID Wallet নামে একটা সফটওয়্যার ডাউনলোড করবেন। তো যখন আপনাকে কিউআর কোডটা আসবে তখন হচ্ছে আপনি মোবাইলের ওই অ্যাপ্লিকেশনটা ওপেন করে কিউআর কোডটা ওপেন করবেন, তাহলে কিউআর কোডটা স্ক্যান হয়ে যাবে। এরপর নিজের ফেস, অর্থাৎ আপনি যাকে আইডেন্টি কার্ডটি বের করে দিতে চাচ্ছেন বা যদি নিজে বের করেন সেক্ষেত্রে নিজের ফেসের সামনে এভাবে প্রথমে হচ্ছে বামে, এরপর ডানে হালকাভাবে ঘোরালে কিন্তু আপনার এটা স্ক্যান হয়ে যাবে এবং আপনার যে কিউআর কোডটা ছিল ওই কিউআর কোডটা কিন্তু আপনার ডাউনলোডে পরিণত হয়ে যাবে। এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছোট্ট একটি বিষয় আপনারা অনেকেই বুঝতে পারেননি, তো যারা কমেন্ট করেছিলেন তো তাদের জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। আপনি যদি এখন পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দিয়ে না রাখেন তাহলে একটা লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে যে ঘন্টাটি আছে সেটি অন করে দিতে ভুলবেন না, যাতে করে পরবর্তীতে আমি যে ভিডিও আপলোড করি আপনি আমার একটি ভিডিও মিস না করেন। তো বন্ধুরা কথা না বেরিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে সো বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথম গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখান থেকে সার্চ নামে একটা অপশন আসবে, এই সার্চে আপনি লিখবেন NIDW। NIDW লেখার সার্চ করলে সরাসরি আপনাকে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো দেখতে পাবেন এখান থেকে ভোটার তথ্যতে ক্লিক করলে সরাসরি আমাকে এই ওয়েবসাইটে নিয়ে আসছে। দেন এখান থেকে আপনাকে এনআইডি কার্ডের নাম্বার অথবা আপনার ভোটার ফর্মের যে নাম্বারটা আছে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তো যেহেতু আপনি এনআইডি কার্ডের নাম্বার এখন পর্যন্ত পাননি, আপনার ভোটার নাম্বার দিয়ে আপনাকে বের করতে হবে। তো আমি এখান থেকে আমার ভোটার নাম্বারটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে পেয়ে যাবেন হচ্ছে জন্ম তারিখ। তো অবশ্যই আপনাকে দিন, মাস, বছর এটা মনে রেখে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো প্রথমে আমাদের যেটা সিলেক্ট করতে হবে এটা হচ্ছে আমাদের সালটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন এটা। এরপর আপনি কত মাসে সিলেক্ট আর কি জন্মগ্রহণ করেছেন, কয় মাস, সেটাই মাসটা এখান থেকে সিলেক্ট করুন। দেন এরপর থেকে আপনার দিনটা সিলেক্ট করে দিন। তো আমি এখান থেকে দিনটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে যে ক্যাপচার কোডটি আছে, ছোট হাতের হোক বড় হাতের হোক স্পেস ছাড়া আপনি এখান থেকে বসিয়ে দিবেন, অর্থাৎ এইখানে যেভাবে আছে এভাবে আপনি এখান থেকে টাইপ করে ভোটার তথ্য দেখুন। এখান থেকে আপনি জাস্ট একটা ক্লিক করে দিন। যখন আপনি এখানে একটা ক্লিক করবেন, তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা কিন্তু নিচের দিকে পেয়ে যাবেন। নিচের দিকে স্ক্রল করুন, দেখতে পাবেন এখান থেকে 10 ডিজিটের একটা লাল কোড আছে, অর্থাৎ নাম্বার আছে। এটা হচ্ছে আপনার স্মার্ট কার্ডের 10 সংখ্যার নাম্বার।
দেন এরপর এখন এখান থেকে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে কিন্তু আপনাকে জাতীয় পরিচয়পত্র বের করতে হবে। এই জন্য আমি রেজিস্ট্রেশনে ক্লিক করে আমি আবার এই রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলাম। দেন দেখতে পারবেন এই ধরনের একটা ফর্ম চলে আসবে। এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশনগুলো করতে হবে। আমি এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিচ্ছি। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার চাচ্ছে, অর্থাৎ যেটা আমরা কপি করলাম ওটাকে এখান থেকে বসিয়ে দিব। এরপর আপনি আপনার জন্ম তারিখটা আপনি আবার এখান থেকে বসিয়ে দিবেন। তো এখান থেকে বসিয়ে দেওয়ার পর নিচে যে আবার সেম টু সেম ভাবে একটা ক্যাপচার কোড পাবেন। তো ক্যাপচার কোডটা আপনি এখান থেকে টাইপ করুন। যখন আপনি এখান থেকে ক্যাপচার কোডটা টাইপ করবেন, টাইপ করে নিচের দিকে দেখতে পারবেন যে সাবমিট নামে একটা অপশন, তো এই সাবমিট আপনি ক্লিক করুন, অপেক্ষা করুন। দেখতে পারবেন এখান থেকে আপনার বর্তমান ঠিকানা এবং আপনার স্থায়ী ঠিকানা চাচ্ছে। আপনি এভাবে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে আপনি এভাবে সিলেক্ট করুন। তো সিলেক্ট করার পর নিচে পেয়ে যাবেন, দেখতে পারবেন পরবর্তী নামে একটা বাটন, পরবর্তী বাটনে ক্লিক করুন। এখন এখান থেকে দেখতে পারবেন যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা হয়তো আপনার হারিয়ে গেছে। আমি চাচ্ছি নতুন একটা নাম্বার অ্যাড করার জন্য, তাহলে হচ্ছে মোবাইল নাম্বার পরিবর্তন, এখানে ক্লিক করুন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার যে বর্তমান যে আপনার নাম্বারটি আছে কাছে, ওই নাম্বারটা আপনি এখান থেকে টাইপ করুন। তো টাইপ করার পর এখান থেকে আপনি পরবর্তীতে ক্লিক করুন অথবা আপনি বহালে ক্লিক করুন। দেখতে পারবেন এখান থেকে আপনার মোবাইলে 6 ডিজিট একটা কোড নাম্বার চলে গেছে। তো ওই কোডটা আপনি এখান থেকে যেভাবে কোডটা আছে ওইভাবে কোডটা আপনি এখান থেকে বসান। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন বহাল নামে একটা অপশন, বহালে সিলেক্ট করুন। বহালে সিলেক্ট করার পর দেখতে পাবেন এখান থেকে স্ক্যান কোডটা চলে আসছে। এখন আপনি আপনার মোবাইলটা ওপেন করবেন, ওয়ালেট অ্যাপটা ওপেন করার পর এই যে আপনি স্ক্যান কোডটা দেখতে পাচ্ছেন, এই স্ক্যান কোডের উপর ধরুন, তো দেখতে পারবেন এখান থেকে আমার যে কম্পিউটার আছে কম্পিউটারে এই কিউআর কোডটা আমি এখান থেকে স্ক্যান করছি। স্ক্যান করার পর দেখতে পাবেন এখান থেকে একটা কার্টুন চলে আসছে, অর্থাৎ এখন তো আমাদের নিজেদের ফেস দেখাতে হবে। তো আমি যার আইডি কার্ডটা বের করে দিচ্ছি, দেখতে পাবেন তাকে বললাম যে প্রথমে বামে ঘুরতে, দেন এরপর হচ্ছে তাকে ডানে ঘুরতে। তো যখন সে বামে এবং ডানে ঘুরলো তখন এটা সরাসরি অ্যাপ্রুভ হয়ে গেল। এখন যখন একটা অ্যাপ্রুভ হবে সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এই অ্যাপ থেকে আমাকে বের করে নিয়ে আসবে এবং এই কিউআর কোডটা আমাকে কিন্তু ডাউনলোডে রূপান্তর হয়ে যাবে। দেখতে পাবেন এখান থেকে আপনাকে 3 সেকেন্ড সময় নেবে। তো 3 সেকেন্ড সময় নেওয়ার পর এখন দেখেন অ্যাপসটা কিন্তু আমার এখান থেকে কেটে গেছে এবং এখান থেকে কিন্তু কিউআর কোডটা ডাউনলোডের অপশনে চলে আসছে। তো এরিয়া জানি সিলেক্ট করে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এই যে দেখতে পাবেন অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোডটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি, একদম অরিজিনাল কার্ড আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন একদম খুব সহজ। বন্ধুরা, এই ছিল মূলত আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করা। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন যে কম্পিউটার দিয়ে আপনি কিভাবে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করবেন। তো যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিবেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, পরবর্তীতে আপনার কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে সেটাও জানিয়ে দিবেন। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।